গল্পকথন বাই কল্লোল চ্যাপ্টার 2-তে আমাদের আজকের নিবেদন মনোজ বসুর লেখা অশ্বত্থামার দিদি। গুরুপুত্র অশ্বত্থামার গরু চুরি মকদ্দমায় ১ বৎসরের জেল হইয়া গেল। অধিকারী একেবারে মাথায় হাত দিয়া বসিল, কারণ তিলসোনার মজুমদাররা লোক ভালো নয়। বাড়ি আসিয়া ৫ টাকা বায়না দিয়া গিয়াছে এবং বারংবার বলিয়া গিয়াছে কালী পুজো মঙ্গলবারে, তার পরের দিন বুধবার ১৩ তারিখে গান। বেলাবিলি হাজির হয়ে হয়ে ২৭ গ্রাম নেমন্তন্ন। অতএব গাফিলতি হইলে তাহারা সহজে ছাড়িবে না নিশ্চয়ই। সেই ১৩ইও আসিয়া পড়িল। অধিকারী চোখের সামনে স্পষ্ট দেখিতে লাগিল, মা কালীর খাঁড়ার লক্ষ্য এবার তাহারই মাথাটা। কিন্তু মাথায় হাত দিয়া তো খাঁড়ার কোপ ঠেকানো চলে না, কাজেই আরেকবার সৃষ্টিধরের পায়ে হাত ধরিয়া দেখা ছাড়া উপায় কি? তিলসোনার আসরে অশ্বত্থামা সাজিয়া যদি সে এবারকার মতো ইজ্জত বাঁচাইয়া দেয়। সৃষ্টিধর বিদ্বান ব্যক্তি, ইংরাজি ফার্স্ট বুকও পড়িয়াছে, কিন্তু তাহার মোটে বিবেচনা নাই। গত বৎসর যাত্রাদলের সূচনার সময় সৃষ্টিধরকে অনেক বলা কওয়া হইয়াছিল, এমনকি ১০ টাকা করিয়া মাহিনা দিবার কথাও উঠিয়াছিল। কিছুতেই সে দলে আসিল না। সাফ জবাব দিল, ১০ টাকায় ষাঁড় কিনে কাজ চালাও গে। কিন্তু সৃষ্টিধরের গোঁফ ওঠে নাই, নধর চেহারা, রানী সখী কিংবা নিতান্তপক্ষে রাজপুত্র বেশেই মানায়। তাহাকে তো সেনাপতি সাজিতে ডাকা হয় নাই, অতএব ষাঁড় দিয়া তাহার কাজ চলে কি করিয়া? যাহা হউক, সেসব আবশ্যক হয় নাই। বলাই তেলিকে পাওয়া গিয়াছিল এবং বড় সুবিধা মতোই পাওয়া গিয়াছিল। খুব স্ফূর্তিবাজ লোক, টাকা কড়ির খাই মোটেই নাই। খুলনার দিকে কোথায় তাহার মামার বাড়ি, মামারা বড় লোক। যে মরশুমে দলের গাওনা থাকিত না, মামার বাড়ি ডুব মারিত, ফিরিয়া আসিয়া দিন কতক হরদম খরচ করিত। অশ্বত্থামার পার্টও বলিত খাসা। কিন্তু তিল সোনার বায়না লইবার কয়েকদিন পরে অকস্মাৎ একদিন থানার দারোগা আসিয়া বলাইকে ধরিয়া লইয়া গেল। উহারা কয়জন মিলিয়া নাকি কোন গ্রাম হইতে গরু সরাইয়া ঝিকরগাছির হাটে বেচিয়া আসিয়াছে। তারপর জেল। অধিকারী মনে মনে সাব্যস্ত করিয়া গিয়াছিল, একটা রাতের গাওনা মোটে, টাকা তিনেকের মধ্যেই সৃষ্টিধর রাজি হইয়া যাইবে। তাহারও কিঞ্চিত হাতে রাখিয়া প্রথমে সে প্রস্তাব করিল ২ টাকা। কিন্তু সৃষ্টিধর গরজ বুঝিয়া হাঁকিল, একেবারে সৃষ্টি ছাড়া দর, ৫ টাকার কম হবে না।
লোকটার সত্যই বিবেচনা নাই। 25 টাকার বায়না, জুড়ি বেহালাদার প্রভৃতিকে ধরিয়া মানুষও জন 25-এর কম হইবে না। তাহার মধ্যে একা অশ্বত্থামাকে যদি 5 টাকা বখরা দিতে হয়, তাহা হইলে তস্য পিতা দ্রোণাচার্য, পিতামহ ভীষ্ম, মধ্যম পাণ্ডব ভীম প্রভৃতি মহামহা বীরগণের ভাগে কি পড়িবে? 3, 3.5, 3.75 করিয়া অবশেষে পুরাপুরি 4ই স্বীকার করিতে হইল। না করিয়া উপায় নাই। এই কয়দিনের মধ্যে পাঠ মুখস্থ করিয়া একরকম চালাইয়া দিতে পারে এই অঞ্চলের মধ্যে একমাত্র ওই সৃষ্টিধর। গীতাভিনয় শুরু হইয়া গিয়াছে। দ্রোণাচার্যের প্রায় আজানুলম্বিত দাড়ি, রাজবাড়িতে মাস্টারি করিবার মানানসই দাড়ি হইয়াছে বটে। আসরের দক্ষিণ কোণে অশ্বত্থামা চিঁচি করিয়া বলিতেছে, দুধ দুধ খাবো বাবা। আর দ্রোণাচার্য দুই হাতে সেই দাড়ির সমুদ্র অনবরত আলোড়িত করিয়া একবার ঝাড় লণ্ঠনের মধ্যে, একবার বেহালাদারদের পশ্চাৎদেশে, একবার বা ছেঁড়া শামিয়ানার ফাঁকে আকাশ মুখ তাকাইয়া দুধ খুঁজিয়া বেড়াইতেছেন। কিন্তু এত সব অত্যুৎকৃষ্ট স্থান হইতেও দুধ মিলিল না। শেষে একজন ছোকরা হারমোনিয়ামের বাক্সের এক কোণ হইতে একটা ছোট অ্যালুমিনিয়ামের তেলের বাটি বাহির করিয়া আগাইয়া দিল। দ্রোণাচার্য কোন প্রকার উপকরণ ব্যতীত বোধ করি কেবলমাত্র তপপ্রভাবেই সেই বাটিতে পিটালি গুলিয়া দুধ বলিয়া ফাঁকি দিয়া অশ্বত্থামাকে খাওয়াইয়া দিলেন। আর সেই নিরাকার পিটালি গোলার শক্তি বা কি অসামান্য! মুহূর্ত মধ্যে অশ্বত্থামার মিহি গলা দস্তুর মতো সবল হইয়া উঠিল এবং আশ্চর্য ক্ষিপ্রতার সহিত 20 হাত আসরের আগাগোড়া প্রদক্ষিণ করিয়া দুধ খাওয়ার আনন্দে একটু করিয়া সে লাফাইতে লাগিল। চারিদিকে বাহবা বাহবা পড়িয়া গেল। চিকের আড়ালে একটি বধূ কেবলই চোখ মুছিতেছিল। মজুমদার এস্টেটের 7 আনার শরিক স্বর্গীয় যদুনাথ মজুমদার মহাশয়ের কনিষ্ঠ পুত্রবধূ উমাশশী। তার কেন যেন মনে হইল ওই অশ্বত্থামা তাহার ভাই, সে তাহার দিদি। উমার কাঁচা বয়স, তবু এইটুকু বুঝিবার বুদ্ধি আছে যে ইহার কিছু সত্য নহে, অভিনয় মাত্র। কিন্তু সত্য হউক মিথ্যা হউক, অমন সুন্দর ছেলেটি আসরের পাশে পড়িয়া একটুখানি দুধ খাইবার জন্যে অত করিয়া কাঁদিতে লাগিল তো। আর যখন দুধ বলিয়া খানিকটা পিটালির গোলা খাওয়াইয়া দিল, অশ্বত্থামা রাগ করিয়া ওই বাটি শুদ্ধ আসর ডিঙাইয়া কলাবনের মধ্যে ফেলিয়া দিল না কেন? তাহা না করিয়া অবোধ বালক আনন্দে নাচিতে লাগিল।
যাত্রা দেখিতেছে আর কত কি ভাবিতেছে, এমনি সময়ে উমার মনে পড়িয়া গেল তাহার খোকামণি হয়তো এতক্ষণে জাগিয়াছে। সন্ধ্যার সময় তাহাকে খাটের উপর ঘুম পাড়াইয়া রাখিয়া মোক্ষদাকে সেখানে বসাইয়া তবে গান শুনিতে আসিয়া বসিয়াছে। যে আদুরে ঝি মোক্ষদা এতক্ষণ কি করিতেছে তার ঠিক কি, হয় ঘুম মারিতেছে, নয়তো এই ভিড়ের মধ্যে কোনোখানে চুরি করিয়া বসিয়া সেও গান শুনিতেছে। মোটে এক বছরের একরত্তি ছেলে, দুধ খাইবার সময় হইয়াছে, বাড়িতে কেহ নাই, জাগিয়া থাকে তো কাঁদিয়া কাঁদিয়া খুন হইতেছে। ব্যস্ত হইয়া উমাশশী উঠিয়া পড়িল। ৬ শরিকের এজমালি কালীপূজা, সম্পত্তির অংশক্রমে যাত্রাদলের লোকজন খাওয়াইবার ব্যবস্থা হইয়াছে। যদুনাথের তরফে খাইবে ১২ জন। অনেক রাত্রে গান ভাঙিয়া গেলে পুরুষ মানুষদের খাওয়া শেষ হইয়া গেল। তারপর উমা খাইতে বসিয়া জিজ্ঞাসা করিল, যাত্রার লোকেরা খেয়ে গেছে? বামুন ঠাকরুন উত্তর করিলেন, না বৌমা, এমন কি নবাবপুত্ররা এয়েছেন যে সন্ধ্যা না লাগতে বাবুদের আগে ভাগে খাইয়ে দেব? আমার সব হয়ে গেছে, আর দেরি নেই। মোক্ষদা এবার ডাকতে যাক। মোক্ষদা, ও মোক্ষদা! উমার খাওয়া শেষ হইয়া আসিয়াছিল। অবশিষ্ট ভাতগুলির কতক খাইয়া তাড়াতাড়ি আঁচাইতে গেল। মোক্ষদা তখন ওপর হইতে নিচে নামিতেছে। উমা কহিল, কেমন গান শুনলি মোক্ষদা? মোক্ষদা বিস্ময়ে খানিকক্ষণ কথাই বলিতে পারিল না। শেষে কহিল, অপড়া কপাল, আমি গেনু কখন? আমি বলে মাজার ব্যথায় ছটপটিয়ে মরি। উমা হাসিয়া ফেলিল, তুই যে আধারে আধারে কচুবনের পাশ দিয়ে আমি নিজের চোখে দেখলাম। তা বেশ তো, কি হয়েছে তাতে? তুই খোকাকে একলা ফেলে চলে গেছিস, আমি কি কাউকে তা বলতে যাচ্ছি? অতঃপর মোক্ষদার আর মনে না পড়িবার কথা নয়। এখনো স্মরণ না হইলে আরও যে কি বাহির হইয়া পড়িবে তার ঠিক কি। বলিল, আস্তে কথা ক বৌদি, শুনতে পেলে গিন্নিমা আস্ত রাখবে না। বামুন ঠাকুরকে বলে দিয়েছিনু, যখন যুদ্ধ হবে আমায় ডেকো। তিনি এসে বললেন, মোক্ষদা দেখছে এসে ভীম সাঁই সাঁই করে কি গদায় ঘুরোচ্ছে, গিয়েছে রেছি, দাঁড়ায়নি মোটে। উমা বলিল, আর অশ্বত্থামা কেমন একটা করলে বল দেখিন, দেখতেও যেন রাজপুত্র না?
মোক্ষদা ঘাড় নাড়িয়া সংক্ষেপে বলিল, হুম। তাহার মাথার মধ্যে তখনও সাঁই সাঁই করিয়া ভীমের গদা ঘুরিতেছে। কিছুক্ষণ চুপ করিয়া থাকিয়া পুনরায় কহিল, কিন্তু দুর্যোধন কি পালোয়ান রে বাপু, আমি গুনে দেখনু, একটা নয় দুটো নয়, ভীম ছয় ছয়টা গদার বাড়ি মারল, তবু লাফাতে লাফাতে চলে গেল। সোজা কথা, ভীমের ওই গদা 20-25 মণ হবে না বৌদি? কিন্তু গদা তত্ত্বের আলোচনা আর অধিক চলিল না। বামুন ঠাকরুন ডাকিতেছিলেন, ও মোক্ষদা, ডাকতে গেলি নে? যা দিদি, আমি আর কত রাত অবধি ভাত চৌকি দেব। উমাও বলিল, যাচ্ছিস ডাকতে? যা, কেন মিছিমিছি রাত করিস? আর ওই যে অশ্বত্থামা, চিনতে পারবি নে? যে দুধ দুধ করে কাঁদছিল গো, তাকেও ডেকে আনবি। 12 জন খাবে আমাদের বাড়িতে, ওই ছেলেটাও খাবে। যদি না আসতে চায় ছাড়বি নে, বুঝলি? মোক্ষদা ডাকিতে চলিয়া গেল। এবারে রান্নাঘরের মধ্যে ঢুকিয়া উমা দেখিল আয়োজন প্রচুর। ভীমরুলের ডিমের মতো মোটা মোটা আউশ চালের ভাত, পুঁই ডাঁটার চচ্চড়ি, খেসারির ডাল রান্না হইয়া গিয়াছে। এখন নিবন্ত উনানে 5-7টি বেগুন পোড়াইয়া দিলেই হইয়া যায়। কহিল, ও বামুন মা, করেছ কি? এই দিয়ে লোকগুলো কি করে খাবে? বামুন ঠাকরুন আশ্চর্য হইয়া বলিলেন, বলো কি বৌমা, বেগুন পোড়া নিয়ে 3-3টে তরকারি হল, আরও খাবে কি দিয়ে? বাড়িতে ওরা কি সোনা সুবর্ণ খেয়ে থাকে? তুমি ছেলে মানুষ, জানো না তো। কিন্তু ছেলে মানুষ হইলেও উমা জানে, এইসব লোক যাহারা যাত্রার দলে রাজা সাজিয়া বেড়ায়, আবার বাড়িতে ভাঙা মণ্ডপে সাবেকি চালে একরকম নিশ্চিন্তভাবে হুঁকা টানিয়া থাকে এবং ধান ভরা সবুজ বিলের মাঝখানে দাঁড়াইয়া আগামী পৌষে নতুন গোলা বাঁধিবার স্বপ্ন দেখে, তাহারা যে সদা সর্বদা অপরূপ সোনা সুবর্ণ খাইয়া থাকে তাহা উমা ভালো করিয়াই জানে। সেই যে রূপকথার কোন কাঠকুড়ানি ছেলে মেয়ে বনের মধ্য দিয়া যাইতেছিল, রাজবাড়ির শ্বেতহস্তি সুঁড়ে করিয়া আনিয়া সিংহাসনে বসাইয়া দিল, উমারও হইল তাই। উমার বাপের বাড়ি উজ্জ্বলপুরে, এখান হইতে পুরা 3টি ভাটির পথ, একেবারে মধুমতির ওপর। 5 বৎসর আগে সেখানে প্রতি রাত্রে দিদি ও ভাইটি মায়ের কোলে জড়াজড়ি করিয়া থাকিত। বোকা ভাইটি তার নাম হারান। এমনি অবোধ যে আর সকলের মতো তাহাদেরও বাবা বাঁচিয়াছিল, এরকম অসম্ভব কথা কিছুতেই বিশ্বাস করিত না। ইহা লইয়া উমার সঙ্গে ঘোরতর তর্ক করিত।
একবার হইয়াছে কি, চৌধুরী বাড়ি অমিয়ার বিবাহ উপলক্ষে কলিকাতা হইতে নানান রকম জিনিস আসিয়াছে। সেদিন হারানের আর টিকি দেখিবার জো নাই। বেলা দুপুর অবধি আগামী উৎসবের আয়োজন দেখিতেছে। অমিয়ার কাকা ট্রাঙ্ক খুলিয়া জিনিসপত্র বাহির করিয়া অমিয়ার মাকে বুঝাইয়া দিতেছিল। উবু হইয়া বসিয়া হারান এক মনে তাহা দেখিতেছিল। বাড়ি ফিরিয়া হারান উমাকে চুপি চুপি কহিল, আজ একটা পেয়েছি, কাউকে বলিস নে দিদি। ভুলে ওরা রোয়াকের পরে ফেলে চলে গেল, কেউ নেই দেখে তুলে নিলাম। কি বল দিকি, কলকাতা মেটাই না? বলিয়া চারিদিক তাকাইয়া কোঁচার খুঁটি হইতে অতি সন্তর্পণে সেই দুষ্প্রাপ্য কলিকাতার মিঠাই বাহির করিল। দেখিয়া খানিকক্ষণ তো হাসির চোটে উমা কথাই কহিতে পারিল না। একটা টকটকে রাঙা মোমবাতি। বলিল, ও হারান, ওরে বোকা, তুই যেন কি বাতি চিনিস নে? বাতি বাতি জেলে দিলে ঠিক পিদিমের মতো আলো হয়। দিদির অত হাসি দেখিয়া হারান অপ্রস্তুত হইয়া প্রথমটা কিছু বলিতে পারিল না, কিন্তু একটু সামলাইয়া লইয়া শেষে পুরোদস্তুর তর্ক করিতে লাগিল, উহা কখনো বাতি নয়, সে বুঝি বাতি চেনে না। চৌধুরীদের মানিক নন্দ প্রভৃতিকে স্বচক্ষে ওই বস্তু খাইতে দেখিয়াছে। উজ্জ্বলপুর গ্রামখানি পরগনের সৈদাবাদের মধ্যে, অতএব তিলসোনা মজুমদার এস্টেটের অন্তর্গত। যদুনাথ মজুমদার মহাশয় তখনও বাঁচিয়া। একবার কিস্তির মুখে তিনি স্বয়ং আদায়পত্র তদারক করিতে গিয়াছেন। কাছারি বাড়ির কাঁচা রাস্তা সোজা দক্ষিণমুখ একেবারে খেয়াঘাট অবধি চলিয়া গিয়াছে। সকালবেলা মজুমদার মহাশয়ের অনেক কাজ, রোকড়, সেহা, খতিয়ান প্রভৃতি অত্যাবশ্যক কাগজপত্র পরীক্ষা করিতে হইত। তাহারই মধ্যে একবার রাস্তার দিকে তাকাইয়া চশমার ফাঁক দিয়া দেখিতে পাইতেন, পাত্তাড়ি বগলে একটি ছেলে একেবারে দিদির আঁচলের মধ্যে গা ঢাকিয়া পাঠশালায় যাইতেছে। দিদি আর ভাই হরদম বকিতে বকিতে যাইত, কি যে বকিত উহারাই জানে। মজুমদার মহাশয় রোজই দেখিতেন। একদিন তিনি উমাকে ধরিয়া ফেলিলেন। সন্ধ্যাবেলা ভাইকে লইয়া ফিরিতেছিল। যদুনাথ রাস্তায় পাশে পায়চারি করিতেছিলেন, ডাকিলেন, শোনো মা লক্ষ্মী। উমা সসংকোচে কাছে গিয়া চুপ করিয়া দাঁড়াইয়া রহিল। যদুনাথ কি যে শোনাইবেন ঠিক করিতে না পারিয়া বলিয়া ফেলিলেন, আমার তিলসোনার বাড়িতে যাবে? আমার ঘরদোর আলো হয়ে যাবে, লক্ষ্মী মা, যাবে তো? বলিয়া পরম স্নেহে উমার মুখের ওপর যে কগাছি চুল উড়িতেছিল তাহা সরাইয়া দিলেন।
উমা কিছু কিছু বুঝিল, কিন্তু হারানের কাছে যদুনাথের কথাগুলি বড় দুর্বোধ্য ঠেকিল। পথে যাইতে যাইতে পরম উৎকণ্ঠার সহিত জিজ্ঞাসা করিল, দিদি, ওদের বাড়ি তোকে যেতে বলে কেন? আবার যদি জিজ্ঞাসা করে তুই বলে দিস যাব না। যদি না যাস ওদের লেঠেল পাইক দিয়ে ধরে নিয়ে যাবে না তো? পরদিন যদুনাথ স্বয়ং উমাদের বাড়ি আসিয়া সকল কথা পরিষ্কার করিয়া বলিলেন, উমার সহিত তাহার কনিষ্ঠ পুত্র রমানাথের বিবাহ দিতে চান। দেনা পাওনার কোনো কথা নাই, স্বয়ং মা লক্ষ্মী ঘরে গিয়া উঠিবেন, টাকা দিয়া আর কি হইবে। বিবাহ হইয়া গেল। যেদিন উমারা রওনা হইয়া যাইবে তার আগের দিন সন্ধ্যায় হারান বলিল, দিদি, রাজরানী হলি তা মাথার মুকুট কই? উমা বলিল, যা, রাজরানী না হাতি, কে বলেছে রে? কিন্তু হারান বুঝি কিছু বোঝে না, বলিল, রানী নয় তো কি? মা বললে, তবে যে সুশীল মানিক সবাই বলছিল, আর তুই লুকুচ্ছিস? ও দিদি, তোদের রাজবাড়িতে যেতে দিবি আমায়? সেপাইরা মারবে না? উমা চারিদিকে চাহিয়া দেখিল, কেউ কোথাও নাই তো। শ্বশুরবাড়ির কথা বলিতে বড় লজ্জা করে, কিন্তু অবুঝ ভাইটিকে আবার লজ্জা। বলিল, ইহ, মারলেই হল, আমার ভাইটিকে মারে কে? তুই আরেকটু বড় হলি নে কেন হারান? তাহলে কালই সঙ্গে নিয়ে যেতাম। খানিক বড় হয়ে যাস, গেলে তোকে এত বড় রুই মাছের মাথা দিয়ে ভাত বেড়ে দেব, এই এত বড়। যাবি তো? হারান ঘাড় নাড়িয়া স্বীকার করিল, হ্যাঁ। আর মেটাই, কলকাতার মেটাই দিস? দিবি না দিদি? বামুন ঠাকুরনের চাকরি অল্পদিনের, তিনি উমার বাপের বাড়ির কোনো খবর রাখেন না। বলিতেছেন, তুমি মা ছেলে মানুষ, ভাবো পিত্তিমের সবাই বুঝি তোমাদের মতো খায় দায়। তিন তিনটে তরকারি রেঁধেছি, তবু বলছো যাত্রার লোকেরা কি দিয়ে খাবে? আর বড়বাবুর ঘরে দেখে এসো গে, সেখানকার ব্যবস্থা শুধু ফ্যানসা ভাত আর নুন, তেঁতুলটুকুও নয়। উমা বলিল, তা হোক বামুন মা, বাড়িতে কত মিঠাই মন্ডা ভিয়েন হল, তার কি কিছুই নেই? থাকে তো ওদের একটা একটা যা হোক কিছু দাও। আচ্ছা তুমি ভাত বাড়ো, আমি দেখছি। উপরে আসিয়া ভাঁড়ার খুঁজিয়া দেখিল কিছুই নাই। অনেক বড় বড় ভদ্রলোককে নিমন্ত্রণ করা হইয়াছিল, তাহারাই শেষ করিয়া গিয়াছেন। সে কথা বামুন ঠাকরুনকে গিয়া বলিতে লজ্জা করিতে লাগিল। যা হয় করুন গিয়ে তিনি। উমা ঘরে ঢুকিয়া পড়িল।
দেখিল সারাদিন খাটিয়া খুটিয়া রমানাথ ঘুমাইয়া পড়িয়াছে, মাথার কাছে আলো জ্বালা। শিওরে এমনি আলো জ্বালিয়া কখনো ঘুমায়? এমন মানুষ যদি কোনো কিছুর খেয়াল থাকে। উমা আলোটা সরাইয়া জোর কমাইয়া দিল। তারপর খোকার চাঁদের মতো মুখের দিকে তাকাইয়া দেখিল, সেও অঘোরে ঘুমাইতেছে, আজ আর জাগে নাই, দুধও খায় নাই। খোকার সেই দুধের বাটি হাতে করিয়া উমা ফের নিচে নামিয়া গেল। তখনও বামুন ঠাকরুন একলা ভাত লইয়া বসিয়াছেন। বলিলেন, দেখো তোমা মোক্ষদার কাণ্ড, এখনও এলো না। হতভাগী কোথায় গল্প গিলতে বসেছে। উমা বলিল, ওর ওই রকম, কিচ্ছু বোঝে না। আচ্ছা, তুমিও তো যাত্রা শুনেছ বামুন মা, সবচাইতে ভালো একটা করলে কে? অশ্বত্থামা না? বামুন ঠাকরুন ঘাড়ে নাড়িয়া বলিলেন, ছাই, একটোর কথা যদি বলো, ভীমের ওপরে কেউ নেই। প্রথম মহড়ায় গোটা দুই লাফ দিয়েছে কি, সামনে যে ছেলেগুলো বসেছিল তারা ছুটে একেবারে নাট মণ্ডপের নিচে। হবে না? কত বড় বীর! মহাভারত পড়নি বৌমা? উমা কহিল, তা ঠিক, কিন্তু অশ্বত্থামাকে দেখে আমার বড্ড কষ্ট হয়। গরিব বামুনের অবোধ ছেলে, একটুখানি দুধের জন্যে কি কান্নাটাই কাঁদলে। তারপর দুধের বাটিটা আগাইয়া দিয়া বলিল, ওই অশ্বত্থামা ছোকরা এখানেই খেতে আসবে, তুমি তাকে এই দুধটুকু দিও বামুনমা। বিড়ালের বড় উপদ্রব। বামুন ঠাকরুন দুধের বাটি তাকের উপর তুলিয়া ঢাকা দিয়া রাখিলেন। উমা চুপ করিয়া রহিল। তারপর উনানের কাছে সরিয়া গিয়া বসিয়া বলিল, এবার শীত যা পড়বে, এরই মধ্যে কেমন শীত লাগছে দেখো না। আর আমার বাপের বাড়িতে একদিনই ঠিক লেপ গায়ে দিতে হচ্ছে, একেবারে মধুমতির ওপর কি না। হঠাৎ হাসিয়া উঠিয়া বলিতে লাগিল, মজার কথা শোনো বামুন মা, আজকে প্রথমে যখন অশ্বত্থামা আসরে এলো, আমি ভাবলাম আমার ভাই হারান এলো বুঝি। এমন পেটুক আমি ভূভারতে কখনো দেখিনি। অশ্বত্থামা যখন দুধ দুধ করে কাঁদছিল, আমার মনে হলো হারান কাঁদছে। বামুন ঠাকরুন কহিলেন, তোমার ভাই বুঝি ওই রকম দেখতে? উমা কহিল, দূর, ওর চেয়ে ঢের ছোট আর ধবধবে ফর্সা, যেন কড়ির পুতুল। সেবারে যখন এখানে আসি, খুব ভোরবেলা পানসিতে উঠে দেখলাম হারান কখন এসে ঘাট কিনারে বাবলাতলায় দাঁড়িয়ে আছে। পানসিতে ডেকে তার কোড়ে আঙুলে একটু কামড় দিয়ে এলাম।
আঙুল কামড়ালে নাকি মায়া মমতা ছেড়ে যায়, ওসব ছাই কথা। বামুন ঠাকরুন সমবেদনা প্রকাশ করিয়া কহিলেন, আহা, আসে না কেন? উমা বলিল, আসে কার সঙ্গে? মোটে 11 বছর বয়স, আর কটা বছর বাদে বড় হয়ে ঠিক আসবে। এসে সে আমাকে ফি বছর উজ্জ্বলপুরে নিয়ে যাবে, তখন বছর বছর যাব। কাউকে খোসামত করছি নে, আর কটা বছর যাক না। এমন সময় ছেলে কাঁদিয়া উঠিল। কান্না তো নয়, যেন উপরে ডাকাত পড়িয়াছে। উমার বড় ইচ্ছা করিতেছিল যাত্রা লোকেদের খাওয়া হইয়া গেলে তবে যাইবে, কিন্তু আর দাঁড়ানো চলে না। যাইবার সময় বলিয়া গেল, বামুন মা, ওই ছোকরাকে মনে করে দুধটুকু দিও, ভুলো না যেন, তোমার যা ভোলা মন। এমনি বেশ শান্ত, কিন্তু উমার খোকা একবার কান্না যদি আরম্ভ করিয়াছে, অবাক হইয়া যাইতে হয়, অতটুকু গলায় ওই আওয়াজ ওঠে কি করিয়া। ইতিমধ্যে রমানাথের ঘুম ভাঙিয়া গিয়াছিল। উমাকে দেখিয়া তীক্ষ্ণ কণ্ঠে বলিল, কোথায় ছিলে এতক্ষণ? জ্বালাতন করলে। যাও, তোমার ছেলে নিয়ে যাও। উমা ছেলে কোলে করিয়া বাহিরের ছাদের উপর আসিল। অন্ধকার রাত্রির মাথার উপরে লক্ষ লক্ষ নক্ষত্র জ্বলিতেছে। উমা ছাদের উপর ঘুরিয়া ঘুরিয়া ছেলে শান্ত করিতে লাগিল। ছেলেকে বুকের উপর চাপিয়া বারংবার বলিতেছিল, কাঁদিসনি মানিক আমার, ধন আমার, আর কাঁদে না, আজকে আর দুধ পাবি নে, তোর সে দুধ দিয়ে দিয়েছি, একদিন দুধ না খেলে কি হয়? ওরে হিংসুটে, তবু কাঁদিস? তুই রোজ খাস, ওরা যে জন্মে কোনোদিন দুধ খেতে পায় না। চক্ষু ভরিয়া আসিল জলে, আঁচল দিয়া মুছিয়া ফেলিয়া আবার বলিতে লাগিল, মরে যাই, খোকন মনের কি হয়েছে? ও খোকা, মামার বাড়ি যাবি? মামা দেখবি? তুই ঘুমিয়েছিলি, দেখলি নে খোকা তোর মামা এসেছিল, কেমন সুন্দর টুকটুকে মামা, দুধ টুধ যা ছিল সব সে খেয়ে গেছে, এক ফোঁটাও নেই। কান্না কেন ও আমার গোপাল, তুমি এখন ঘুমো। আয় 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 চাঁদ, খোকার কপালে টিপ দিয়ে যা। উমা আবার যখন ঘরে ফিরিয়া আসিল, রমানাথ বিছানায় উঠিয়া বসিয়া আলো ধরিয়া ছাড় পোকা মারিতেছে। কহিল, নতুন হিম পড়ছে, অমনি করে এখন বাইরে বাইরে ঘোরে। যেন কে কাহাকে কহিতেছে, উমা যেন ঘরে নাই। ঘুমন্ত ছেলে কোল হইতে নামাইয়া সে আস্তে আস্তে শোয়াইয়া দিল। রমানাথ কাছে আসিয়া উমার একখানি হাত ধরিয়া বলিল, রাগ করেছ উমা? ঘুমের ঘোরে কি বকেছি আমার কিচ্ছু মনে নেই।
আর উমা চোখের জল ঠেকাইতে পারিল না। বর্ষার মধুমতি উমার চোখের কূলে উচ্ছ্বসিত হইয়া পড়িল। রমানাথের কোলের উপর মাথা রাখিয়া উমা কাঁদিতে লাগিল। আর রমানাথ বিব্রত হইয়া তাহার চোখ মুছাইতে মুছাইতে বলিল, আমায় মাপ করো, মাপ করো উমা, অত কাঁদছ কেন? না, একেবারে পাগল তুমি। কতক্ষণ পর কাঁদিতে কাঁদিতে উমা বলিল, আমি উজ্জ্বলপুরে যাব। কতদিন যাইনি বল তো? আমার বুঝি হারানকে মাকে দেখতে ইচ্ছে করে না? রমানাথ বলিল, এই কথা? দাঁড়াও, কিস্তির মুখটা কেটে যাক, তারপর 6 মাসের পানসি। কিস্তির মুখটা কেটে যাক, তারপর 6 দাঁড়ের পানসি নিয়ে যাব। তুমি যাবে, আমি যাব, খোকা যাবে, মোক্ষদাও যাবে। আর কেঁদো না লক্ষ্মীটি। যাত্রাওয়ালাদের ডাকিয়া আনিতে সত্য সত্যই অনেক রাত্রি হইয়া গেল, কিন্তু তাহাতে মোক্ষদার অপরাধ নাই। মোক্ষদা গিয়া দেখিল, অশ্বত্থামা ইতিমধ্যেই পোশাক ছাড়িয়া ফেলিয়া বেঞ্চে বসিয়া বিড়ি টানিতেছে। কিন্তু ভীষ্ম, দ্রোণ প্রভৃতি রথীবৃন্দ দাড়িগোফ সম্বলিত অবস্থাতেই বায়নার টাকা বখরা করিতে লাগিয়া গিয়াছেন। অবশেষে অনেক কষ্টে হিসাব মিটিয়া প্রতিজনের ভাগে 10.5 আনা করিয়া পড়িল। দ্রোণাচার্য পয়সা গুনিয়া ট্যাঁকে বাঁধিলেন, তারপর ছোঁ মারিয়া অশ্বত্থামার মুখ হইতে বিড়িটি কাড়িয়া লইয়া টানিতে লাগিলেন। অধিকারী হা হা করিয়া আসিল, অমন দাড়ি পড়া অবস্থায় বিড়ি খায় কখনো? 5 শিকা দামের দাড়িটায় আগুন লাগিলে যে একেবারে সর্বনাশ হইয়া যাইবে। 12 জনকে একত্র করিয়া গোছাইয়া বাড়ির ভেতরে লইয়া যাইতে অনেক রাত্রি হইয়া গেল। আর সকলের খেসারি ডাল অবধি পৌঁছিয়া ইতি, কেবলমাত্র সৃষ্টিধরের পাতের কোলে দুধের বাটি আসিল। সে যে আজিকার আসরে অত্যুৎকৃষ্ট একট করিয়া সকলকে বিমোহিত করিয়াছে এবং তজ্জন্য অন্তঃপুরে আহারের এই বিশেষ ব্যবস্থা, তাহাতে সৃষ্টিধরের সন্দেহ মাত্র রহিল না। গল্পকথন বাই কল্লোল চ্যাপ্টার 2-তে আপনারা শুনছিলেন মনোজ বসুর লেখা অশ্বত্থামার দিদি। আমরা নিয়মিত গল্প পাঠ করে শোনাচ্ছি। আপনারা যারা প্রথমবারের মতো শুনছেন কাইন্ডলি সাবস্ক্রাইব করে নেবেন। গল্প পাঠ ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। নিজে ভালো থাকবেন, আশেপাশের লোকজনকে ভালো রাখবেন। টাটা।